বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে মাবুদ মাওলা আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি করার জন্য, কোরআন সুন্নাহ থেকে কিছু সমাধান নেওয়ার জন্য, ইসলামিক কিছু আলোচনা শোনার জন্য, জানার জন্য এবং আমল করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে আখের নবীর প্রতি অসংখ্য বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা রসুল পাক আলাইহিস সালাতু ওয়াসালাম তিনার সুন্নতের আলোচনায় ছিলাম গত পর্বে। আজকেও রসুল পাকের বিভিন্ন সুন্নত সম্পর্কে আলোচনা করব। যদি আমাদের এতটুকু ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকটি আলোচনাগুলি আমল করার চেষ্টা করার নিয়তে সকলে আমল আমলগুলি শুনবেন, শ্রবণ করবেন আলোচনাগুলি এবং অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি পথে থাকার চেষ্টা করবেন, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমিন। এবং সর্বপ্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলটি একটি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি করার জন্য যে সমস্ত ইমান আমল আকীদা পোষণ করার প্রয়োজন হয় সে সমস্ত ইমান আমল আকীদা সম্পর্কে আলোচনা হয়ে থাকবে ধারাবাহিকভাবে। আপনারা মেহেরবানি করে সকলেই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি করে লাইক করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী দিনের ভিডিওগুলি আপনি অতি সহজে পেয়ে যান এবং সুন্নতগুলি শিখে নবীর সুন্নতগুলি শেখার পরে আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করেন, আমিন। চলুন আজকে আমরা জানব, গতদিন আমি মিসওয়াক করার ফজিলত সম্পর্কে আলোচনায় ছিলাম, আজকে সুগন্ধি বা আতর ব্যবহার করা সুন্নাত এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এবং আজকে লাইভ ইনশাআল্লাহ মনে করি হয়তো আজকে লাইভ আমি হয়তো শেষ, এরপরে হয়তো আর লাইভে আসবো না। এরপরে প্রতিদিন আপনাদের মাঝে সন্ধ্যার মাগরিব নামাজের পরে একটা করে সুন্নতের যে সমস্ত শিক্ষা দেওয়া হয় লাইভে, সেই লাইভ আর না করে সেই লাইভটাকে ভিডিও আকারে আপনাদের মাঝে আপলোড করা হবে। আপনাদের মাঝে সকলেই প্রতিদিন মাগরিব নামাজের পরে যেভাবে লাইভে সম্পৃক্ত হন আপনারা মেহেরবানি করে সকলেই আমার সেই ভিডিওগুলি আপনারা সকলে দেখবেন। প্রতিদিন ধারাবাহিকভাবে একটি করে সুন্নতের এবং আমলের ভিডিও ছাড়া হবে ইনশাল্লাহ। আমি সরাসরি আপনাদের মাঝে ছাড়ব, যেহেতু আমি একজন মসজিদের ইমামের দায়িত্বরত রয়েছি, বুঝতে পারছেন বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকতে হয় অনেক সময়, এই জন্য যদি লাইভে আসি তাহলে একটু প্রবলেম হতে পারে। এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে প্রতিদিন মাগরিবের পরে একটা করে ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। আপনারা কেউ অস্থির হবেন না, আমি আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। এবং অবশ্যই কতটুকু বুঝেছেন, কোন বিষয়ে জানতে চাচ্ছেন, কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন, কোন সুন্নত শিকার জন্য বা কোনো মাসলা মাসাইল অবশ্যই বলবেন ইনশাল্লাহ। আপনাদের কমেন্টের রিপ্লাই তো দেবো ইনশাল্লাহ, এবং পাশাপাশি সেই বিষয়ে ভিডিও ইনশাল্লাহ আলোচনা নিয়ে আসবো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আগামীকাল থেকে লাইভ নয়, আগামীকাল থেকে সরাসরি আপনাদের মাঝে একটা করে ভিডিও আপলোড করা হবে মাগরিব নামাজের পরে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সেই সমস্ত ভিডিওগুলি দেখে রসুল পাকের সুন্নতগুলি শিখে আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন এবং ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। চলুন মূল আলোচনায় চলে যাই। সুগন্ধি আতর ব্যবহার করা সুন্নত। ইসলামী শরীয়তে পুরুষ মহিলা সকলের জন্য সুগন্ধি ব্যবহার করা জায়েজ ও সুন্নতের অন্তর্ভুক্ত। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুগন্ধি ব্যবহার করা অত্যন্ত পছন্দ করতেন এবং ব্যবহারও করতেন। হযরত উম্মাহাতুল মুমিনিন।